আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। বর্তমান সময়ে ঔষধ লাগে না এমন পরিবার খুঁজে বের করা প্রায় অসম্ভব। কম বেশি প্রায় প্রত্যেকেরই ঔষধের প্রয়োজন। কিন্তু আপনি কি জানেন, অর্থের বিনিময়ে রোগ সারাতে যেটা নিয়ে এলেন সেটা থেকে রোগ সারবে, না রোগকে অভিনন্দন জানাবেন? আপনারা হয়তো ভাবছেন, হঠাৎ এমন কথা কেন বলছি? কারণ বর্তমানে রাজ্যে জাল ওষুধে ভরে গেছে, রমরমিয়ে চলছে জাল ওষুধের ব্যবসা। এ ব্যাপারে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের ঘুম উড়ে গেছে। কারণ সম্প্রতি বর্ধমান শহর ও শহরতলির বাজারে জাল ওষুধে ছেয়ে গেছে। প্রশাসনের আধিকারিকরা বেশ কয়েকটি নার্সিং হোম ও ওষুধের দোকানে হানা দিয়েও বিফল হয়েছে। কারণ সর্ষের মধ্যেই যে ভূত লুকিয়ে আছে, প্রশাসন পৌঁছানোর আগেই খবর পৌঁছে যাচ্ছে দুর্বৃত্তদের কাছে। এমনটাই দাবি করেছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক দপ্তরের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়। তবে তিনি হাত গুটিয়ে বসে নেই। আগামীতে যখন খুশি সারপ্রাইজ ভিজিট যে হবে, সে কথা তিনি স্পষ্ট করে দিলেন।
এই মুহূর্তে সারা রাজ্য জুড়ে জাল ওষুধের যে কারবার চলছে, সেখানে সারা রাজ্যের মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা নেন তারা যেমন আতঙ্কিত হয়ে উঠেছেন, ঠিক সেইভাবেই আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলায় ইতিমধ্যে বর্ধমান শহরে প্রথিতযশা নামকরা নার্সিংহোমের ক্ষেত্রে যেমন আমরা ঘটনা দিই, তার সঙ্গে বিভিন্ন প্রতিষ্ঠান, সেখানেও কিন্তু এই বিষয়টা আমাদের নজরে এসেছে। ইতিমধ্যেই আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্টের আধিকারিক তাদেরকে একদম কড়া ভাষায় আমাদেরকে বলা হয়েছে যে প্রতিনিয়ত প্রতিদিন বিশেষ করে বর্ধমান শহরের যে চক্র আছে সেই চক্রকে বন্ধ করতে হবে। তার সঙ্গে আমাদের জেলার অপর একটি শহর কাটোয়া শহর, যেখানে পার্শ্ববর্তী জেলা থেকে সেখানে একটি চক্র কাজ করে, আমাদের কাছে যা খবর আছে। তো তারা যাতে আমাদের বর্ধমান জেলায় যেই ড্রাগ মানে জাল ওষুধের কারবার করে সাধারণ মানুষকে প্রতারিত করতে না পারে, সাধারণ মানুষ যাতে সেই ওষুধ না খেয়ে খেয়ে আরও বিপাকের মধ্যে না পড়েন, সেই বিষয়ে ড্রাগ কন্ট্রোলার ডিপার্টমেন্টকে আমরা একদম সচেতন করে এবং কড়া ভাষায় তাদেরকে বলা হয়েছে যে প্রতিনিয়ত সারা জেলা জুড়ে আপনারা যে কাজ একদম টাস্ক ফোর্স গঠন করে মাঠে নেমে কাজ করতে সেই নির্দেশ দেওয়া হয়েছে। আর তার সঙ্গে আরেকটা বিষয়, বর্ধমান শহরের প্রতিনিয়ত যে নার্সিংহোম, সেখানেও রোগীদের সঙ্গে যে ব্যবহার, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যে অনৈতিক কর্মকাণ্ড চলছে, তার সঙ্গে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠান, আমরা জানি যে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষে পূর্ব বর্ধমান জেলা সহ রাজ্যের অন্যান্য জেলার মানুষ আসে এবং অন্য রাজ্যের মানুষও পরিষেবা দিতে, সেখানে পরিষেবা দেওয়া পূর্ব বর্ধমান জেলার হাসপাতালের পক্ষ থেকে হয়তো সম্ভব হয় না। তাই অনেক মানুষ বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে চলে যান। আমাদের কাছে তথ্য আছে অনেক নার্সিংহোম একদম সরকারিভাবে লাইসেন্স নেননি বা সরকারকে যে আইন মোতাবেক যে কর দিতে সেই সমস্ত ব্যতিরেকে তারা কিন্তু চালাচ্ছে। সেই বিষয়ে স্বাস্থ্য দপ্তরকে বলা হয়েছে যে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য।
দপ্তর যেমন করবে, ঠিক আমরাও জেলা পরিষদের পক্ষ থেকে আমরা কিন্তু থেমে নেই। আমরাও প্রতিনিয়ত আমাদের যে সোর্স, সেই সোর্সের মাধ্যমে আমরা সেই সমস্ত প্রতিষ্ঠানকে চিহ্নিত করছি এবং তাদের বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরের যে নিয়ম আছে, যে অ্যাক্ট আছে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল যে অ্যাক্ট আছে, সেই মেডিকেল অ্যাক্ট অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আমরা দপ্তরকে একদম আমাদের একদম স্থায়ী সমিতির রেজুলেশন আকারে সেই নির্দেশ প্রদান করা হয়েছে। এবং তার সঙ্গে অবশ্যই প্রত্যেকটা মেডিকেল অফিসারকে বলা হয়েছে যে আপনারা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে যাতে মানুষ কোনোরকমভাবে প্রতারিত না হন, কোনোরকমভাবে বিভ্রান্তিমূলক দালাল চক্রের মাধ্যমে গরিব মানুষ আরও নিঃস্ব না হয়ে যান, তো সেই বিষয়ে আমরা একদম দপ্তরকে কড়াভাবে আমাদের বলা হয়েছে দেখার জন্য। দপ্তরের আধিকারিকরা যেমন নিয়ম মাফিক করবেন, আমরাও জনপ্রতিনিধিরা জেলা পরিষদের পক্ষ থেকে যেমন আছেন, বিভিন্ন এলাকায় পঞ্চায়েত সমিতির যারা আছেন, আমরা তাদের সাথে যোগাযোগ রেখে আমরাও সেটাকে পর্যবেক্ষণ করছি। যেখানে কোনো অনৈতিক কর্মকাণ্ড দেখব, আমাদের যে সীমিত ক্ষমতা, সেই সীমিত ক্ষমতার মধ্য দিয়ে আমরা ওয়েস্ট বেঙ্গল যে মেডিকেল অ্যাক্ট বা রুলস আছে, সেই রুলস অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে দ্বিধা করব। কিন্তু জেনে বুঝে তো ভিজিট করা যায় না। আমরা এমনও জানি যে যখন আমাদের অফিসাররা বা আমরা ভিজিট করতে যাচ্ছি, যাওয়ার আগে যে জায়গায় যাচ্ছে, সেই যাওয়ার আগে সেখানে খবর পৌঁছে যাচ্ছে। তাহলে খবর সেই ধরনের তো ভিজিট করা দরকার নাই। আমরা সেই জন্য ডিপার্টমেন্টকে বলেছি, আমরা মানে কিভাবে কি ভিজিট হবে সেটা আপনারা বলছেন বটে, বাস্তবিক কথা যে আপনারা বলবেন লাগাতার হচ্ছে, কিন্তু আমরা ডিপার্টমেন্টকে সেরকম নির্দেশ দিয়েছি যে আপনারা যখন পরিদর্শনে যাবেন, ভিজিট যাবেন, টাস্ক ফোর্স যখন আপনারা ফিল্ডে যাবেন, সেটাও যেন একদম গোপনতার সঙ্গে সেই কাজটা করা হয়। সে যখন সিএমএইচ অফিস থেকে যে আমাদের মেডিকেল অফিসাররা এই দিন, সপ্তাহে এই দিনগুলো নার্সিংগুলো ভিজিট করবে, তাহলে সেই নার্সিংহোমটা সেই সেই দিনগুলো তারা সজাগ সচেতন থাকবে, সেদিন তারা অনৈতিক কর্মকাণ্ড করবে না। তাহলে ডিপার্টমেন্ট তাদের যে গলদের জায়গা, অনৈতিক কর্মকাণ্ড ধরতে পারবে না। তো সেই জন্য ডিপার্টমেন্টকে বলা হয়েছে একদম লাগাতার করতে হবে, নির্দিষ্ট কোনো রুটিন নয়। আপনাদের যখন যেদিন মনে হবে যে প্রান্তে যে অসুবিধার জায়গা হচ্ছে, সেদিন সেই প্রান্তে তাদেরকে ভিজিট করতে হবে।
আমরা সিএমএইচ অফিসে গেছি, সিএমএইচ স্যারের সঙ্গে কথা বলেছি, কোনো সদুত্তর পাইনি। যখনই গেছি তখনই বলেছেন কোনো না কোনো কমিটি গঠন হচ্ছে, তদন্ত।
এখন দেখুন, এই যে পরিস্থিতির কথা বলছেন, এখন এই পরিস্থিতি একটা আরজিকর কাণ্ডের পর এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, বিভিন্ন রকম যে ঘটনা ঘটছে তার তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। সেই তদন্ত কমিটি গঠন করার পর সেই তদন্ত কমিটি যে একটা রিপোর্ট তৈরি করবে, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তারা জাস্টিফাই করবেন যে অভিযোগগুলো আছে, সেই অভিযোগগুলো করার পর এবার সেই অভিযোগটা কোন পরিস্থিতিতে আছে, কোন পর্যায়ে আছে, সেটা তো জনসমক্ষে আনা সবসময় সম্ভব নয়। তাই ডিপার্টমেন্ট তারা যেটা হয়তো গোপনীয়তা রাখার জন্য আপনাদের সমক্ষে সেই বিষয়গুলো তুলে ধরছেন না। বিভিন্ন ঘটনার অভিযোগ যখন আসছে, তারা তদন্ত সাপেক্ষে পূর্ণাঙ্গ রিপোর্ট পাওয়ার পর তারা আমাদেরকে জানাচ্ছেন, ডিপার্টমেন্ট তখন জানাচ্ছে।